N S O U G B T P student, তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা এক্সামিনেশন দু হাজার তেইশ চব্বিশে এফ পাওয়া পেপারের জন্য নাম্বার ট্রান্সফার করতে দিয়েছিলে, কিন্তু নম্বর ট্রান্সফার হয়েছে কিনা এই বিষয়ে কোনো আপডেট এখনো আসেনি। এই মুহূর্তে তোমাদের জন্য একটি ভালো খবর রয়েছে নাম্বার ট্রান্সফার করার বিষয়ে। ইউনিভার্সিটি থেকে নাম্বার ট্রান্সফারের জন্য অনলাইনে আবেদন করা যাবে, এই রকম ব্যবস্থা করা হয়েছে। কোথায় ফর্ম পাবে, কবে থেকে আবেদন করতে পারবে, আবেদন করার জন্য কত টাকা লাগবে, কারা আবেদন করতে পারবে না, আবেদন করার পর কি করতে হবে, সবকিছু বিস্তারিতভাবে জানাবো। আমাদের সেন্টার থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন ভিত্তিক উত্তরপত্র দেওয়া হচ্ছে। আগ্রহী ছাত্রছাত্রীরা seven eight six four eight one nine four zero three এবং seven four zero six double nine six four seven three এই নম্বরে যোগাযোগ করবে। নোটিশে বলা হয়েছে ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার সবাই এই ফর্ম ফিল আপ করতে পারবে। তবে ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো স্টুডেন্টকে যদি not eligible দেখায় তবে সে নাম্বার ট্রান্সফার করতে পারবে না এবং এফ পাওয়া পেপারের ক্ষেত্রে তাকে পুনরায় আবার পরীক্ষা দিতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা অফলাইনে ফর্ম জমা করেছিলে তোমাদের আবার অনলাইনে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে, তবেই কিন্তু নাম্বার ট্রান্সফার হবে। তবে কতদিনের মধ্যে নাম্বার ট্রান্সফার রেজাল্ট আসবে এটা নিয়ে এখনো বলা হয়নি ইউনিভার্সিটি থেকে। আশা করা যায় সেটা নিয়ে ইউনিভার্সিটি থেকে খুব শীঘ্রই বলে দেওয়া হবে। ফর্ম ফিল আপ করার পর প্রয়োজনীয় ডকুমেন্ট ডাউনলোড করে প্রিন্ট করে নিজের কাছে রাখতে হবে, স্টাডি সেন্টার বা অন্য কোথাও জমা করতে হবে না। তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে আঠেরো বারো দু হাজার পঁচিশ দুপুর দুটো থেকে পঁচিশ বারো দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। ফর্ম ফিল আপ করতে ছশো পঞ্চাশ টাকা লাগবে। যে পোর্টালের মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে পোর্টালের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দাও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।